হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এই দেখো, আমি এখন চলে যাচ্ছি বাবার বাড়িতে। বাবা আমাকে যেতে বলেছিল, তো সকাল সকাল চলে যাচ্ছি। আর ওই দেখো আমার বাবা মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মানে যেহেতু অটোয় তো একটু লজ্জা লাগছিলো ভিডিও করতে, তো যাই হোক একটু আড়ে আবডালে করে নিলাম। ওই যে এখন লেবে পড়লাম। এই যে আমার দেখো না কত আনন্দ, আমার বাবা মার মেয়ে গেছে। যাই হোক, এবার এখানে এসে আমি একটা জানতে পারি একটা কথা, তো তোমাদেরকে পরে বলছি। তো জানতে পেরে খুব খুশি হয়। এবং মা আমাকে একটু চাউমিন করে দিল। আমি ছাদের ওপরে গিয়ে চাউমিন খাচ্ছিলাম, আর এইভাবে খাচ্ছি দেখে আমার মা বলছে, তুই কি গরু হয়েছিস নাকি, গরুর মতো করে চাউমিন খাচ্ছিস? তো আমি বললাম যাই হয় হোক, খুব ভালো হয়েছে। তো এই যে এবারে শুয়ে পড়ে পড়ে কুরকুরে খাচ্ছে। আর বাপের বাড়ি আসা মানেই তো একটু ছোটোদের মতন আবভাব করা, তাই না? আর শুয়ে পড়ে পড়ে শুধু ফরমাস করা। তো যাই হোক, খাচ্ছিলাম। এবার খাওয়ার পর আমার ভাই চলে আসলো। আর কাজ থেকে বাড়িতে বাবাও কাজে চলে গেছিলো আমাদের আসার পরে। বাবা বাড়ি আসলো, এসে এই যে চান টান করে আমার মেয়ের সাথে নাচ দেখাচ্ছে গান ছেড়ে দিয়ে। তো ফাইনালি যেটা কথা, এই যে দেখো সবাই খাচ্ছে, আমরাও একসাথে বসেছিলাম খেতে। তো ফাইনালি যে কথাটা বলছি, আমার জন্মদিন ছিল আজকে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমার আজকে জন্মদিন ছিল। তো জন্মদিনে এটা দুপুরে খাচ্ছিলাম, আর রাত্রে সবাইকে টুকটাক বলা হয়েছিল। তো ফাইনালি এর মধ্যে আর কিছু ভিডিও করা হয়নি। আর এই যে আমার বাবা আমাকে আশীর্বাদ করতে বসে গেল, তো আশীর্বাদ করছে, আর আমার বর একটু সাইডে সাজানো দেখাচ্ছে। তো যাই হোক, সত্যি আমার খুব ভালো লেগেছে। লেগেছে কি, আমার প্রত্যেক বছরই আমার বাবা সবসময় বলে, যতদিন বাঁচবো ততদিন তোদের জন্মদিন আমি যতদিন মানে পারবো, যতদিন আমার ক্ষমতায় থাকবে, আমি ততদিন তোদের জন্মদিন করবো। তো এই কথাটা শুনে না আমার খুব ভালো লাগে, কারণ আমি এটাই ভাবি যে না, মানে আমার বাবাকে আমি সত্যিই ভাগ্য করে পেয়েছিলাম। তো যাই হোক, জন্মদিনটা বাবাই করে, প্রত্যেক বছরই করে। তো এই যে আমার মোমবাতি জ্বালানো হয়নি বলে বাবা বলছিলো মোমবাতিগুলো জ্বালা, তো মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পরে বাবা আশীর্বাদ করলো। তো আরেকটা তোমাদের সাথে গল্প শেয়ার করি। আমি যখনই কোনো বিপদে পড়েছি কিংবা কোনো বিপদের সম্মুখীন হয়েছি, আমার বাবা অ্যান্ড মা আমাকে ফুল সাপোর্ট করে গেছে, ফুল সাপোর্ট। শুধু বলে গেছে যে আমরা আছি তোর পাশে। মানে এমনও সময় এসছে যে ডাক্তার দেখানোর পয়সা ছিল না, এমনকি ওরা মানে আমার বরের, আমার মেয়ের সমস্ত ডাক্তার খরচা, ডাক্তার দেখিয়ে সুস্থ করে আমাকে বাড়ি পাঠানো, এমনকি মানে ভীষণ যে আমাকে দেয় বলে আমার বাবা মা আমার কাছে ভালো সেটা নয়, আমি সত্যিই অনেক ভাগ্য করে পেয়েছিলাম। তাই আজ এই দিনে বসে এসেও আমাদের মতন ঘরে আমার ভাইয়ের, আমার বরের পর্যন্ত আমার বাবা জন্মদিন সেলিব্রেট করে। মানে মানে অনেক বড় করে না পারলেও আমার বরেরটা এখানে এসে দিয়ে যায়, 5 রকম মিষ্টি, একটু কেক, একটু পায়েসের এগুলো ইনগ্রেডিয়েন্টসগুলো সব দিয়ে যায়। আর আমারটা একটু ওই বাড়িতে গিয়েই হয়। তো যাই হোক, আমি অনেক খুশি। তো দেখো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমি অনেক খুশি। আর আমার মেয়েকে আমি একটু টেনে নিলাম। তো এই যে আমার বাবা আশীর্বাদ করছে আমাকে। আর এবার অনেক মানে অনেকটাই মানে বাচ্চা কাচ্চা বলেছিল। তো যাই হোক, অনেক বাচ্চা কাচ্চা বলার পর তারাও এসে খুব আনন্দ করছিলো, আমার খুব ভালোই লাগছিলো। আমি মানে আমার যেহেতু শ্বশুরবাড়িতে শাশুড়ি নেই, আমাকে সব একাই করতে হয়। তো সবই ঠিক ছিল, শুধু একমাত্র আমার মাই আমাকে আশীর্বাদ করতে পারলো না। আর আশীর্বাদ করলো না তো কী আছে, আমার বাবা মায়ের আশীর্বাদ তো সবসময় আমার কাছেই আছে, তাই না? তাই আছে বলেই তো আমি সব কিছু বিপদের সম্মুখীন হতে পারি। এত ঝড় ঝাপটার পরেও আমি এইভাবে হাসতে পারি, একটু একটু খুশি আমার কাছে থাকে। তো যাই হোক, আমার মা সবারকে প্রণাম করে বসে পড়েছিলাম। তো এখন আমার বাবা আমাকে মিষ্টি খাইয়ে দিল। সত্যি এই দিনগুলো দেখলে না অনেক কিছু মনে পড়ে, মনে হয় সেই ছোটোবেলায় ফিরে যাই। ছোটোবেলায় সেই বাবার পাতে খাওয়া, বাবার কাছে লুকিয়ে থাকা, বাবার কাছ থেকে বাড়ি আসলে সেই খাটের তলায় লুকানো, এগুলো আমি খুব মিস করি। তো যাই হোক, আমার বর এখন বসে আমাকে বকাবকি করছিলো, মানে আশীর্বাদ করতে বসেও বকাবকি করছিলো। আর আমি বলছিলাম, দেখো তুমি আমাকে বকাবকি করো না, আমি কিন্তু রেগে গেলে কিন্তু আমি কী বলবো আমি নিজেও জানি না। তো আমাকে তখন বলছে, তুমি একটু মেয়েকে নতুন জামা কাপড় পরাবে না? আমি বললাম তুমি আশীর্বাদ করো। তো আমাকে আশীর্বাদ করছিলো। তো আমি আবার ওকে বলছি, আমি জানি, জানো তো তুমি আমাকে আশীর্বাদ করে কী বলেছো। তো তখন আমাকে বলছে, কী বলেছি কই বলো দেখি। আমি বলি, তুমি ওই যে আমি বলতে শুরু করলাম। আমি বললাম যে তুমি আমাকে বলে যে তুমি বেশি বকর বকর করবে না, একটু কম বকর বকর করবে, তোমাকে আমি আশীর্বাদ করলাম। তো তখন হাসছে আর বলছে, হ্যাঁ তুমি কী করে বুঝলে? আমি বলছি ওই তো আমি বুঝতে পারি। তো যাই হোক, খুব মানে ভীষণ আড্ডা হলো, ভীষণ ইয়ার্কি হলো, ঠাট্টা হলো, ভীষণ মজা হলো। তো মজা করার পরে আমি সবাইকে বললাম যে চল সবাই মিলে একটু নাচানাচি হবে, তারপর খাওয়া খাই হয়ে বাড়ি যাওয়া হবে, বাড়ি যাবি সবাই। তো ওরা বললো ঠিক আছে, বোন পিসিরা বললো ঠিক আছে। তো সবাই মিলে একটু নাচানাচি হলো। তো আমার ভাই সেখানে একটু আপসেট হয়ে গেছিলো, হওয়ার কারণ আছে, বারবার ওকে বলছিল এখানে যা ওখানে যা, আমার বাবা বলছিল বারবার। আর ও তো মানে কাজ থেকে বাড়ি এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, ওই জন্য ওকে এখানে দেখতে পাচ্ছ না তোমরা। তো ভিডিওটাও খুব একটা ভালো করতে পারিনি, যেহেতু একজন বাচ্চা আমার ভিডিওটা করে দিচ্ছিলো। আর আমার মেয়ে বারবার দেখো কেকটাকে তুলে তুলে খাচ্ছিলো, আমি বারণ করছিলাম তাও শুনছিল না। আরও অনেকেই আশীর্বাদ করেছিল, সেই আশীর্বাদগুলো আমি দেখাতে পারিনি। তো এই দেখো কেক কাটা হচ্ছে। ফাইনালি আমার 21 বছর পূর্ণ হলো, হয়ে 22-এ পা দিলাম আমি। তো কেক কেটে প্রথমে আমার মেয়েকে দিলাম, তারপর আমার বাবাকে দিলাম, দেওয়ার পরে সবাইকে আস্তে আস্তে দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই আমার জন্মদিনের শুভকামনা মানে শুভেচ্ছা জানিও, আর আমার ভিডিওটাকে প্রচণ্ড মানে প্রচণ্ডভাবে ভালোবাসা দিও, তাহলে হয়তো আমি তোমাদের কাছে আরও ভালোবাসা পাওয়ার যোগ্য হব। তো এই দেখো গাইস, আমি এখন সবাইকে কেটে কেটে কেকটা দিয়ে দিচ্ছি। আর এই যে নাচ শুরু হয়ে গেছে, আমি বলছি এই ভিডিওটা করো, সবাই মিলে একটু নাচবো। তো কেউ নাচতেই চাইছিল না, সবাইকে টানাটানি করার পরে আমার বর বলছিলো তুমি একলা নাচো না। তো আমার ভাই তখন বলছে দাঁড়া দাঁড়া দিদি তোরা সব সর, আমি নাচছি বলে ও নাচছে। ওটা আমার কাকার ছেলে, আর যেটা উবুড় হয়ে শুয়ে আছে ওটা আমার ভাই। তো এইগুলো আমার পিসি, এটা আমার দিদা, বাবা, এটা আমার। এই যে সবাই খেতে বসেছে, একটু নাচানাচি করার পরে কেউ চাইছিল না বলে নাচ হলো না। তো সবাইকে ওই লুচি, মাংস, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় এসব হয়েছিল। তো সবাই খেয়ে টেয়ে আমিও এখন খেতে বসে গেলাম, মাটা আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও। তো বাই, সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমার পাশে থেকো, আমি যেন তোমাদের সাথে আরও আমার জীবনের কাহিনী তুলে ধরতে।